আরে না, কোন কর্মকর্তার লাগে কথা হইছে।
সনাতন ধর্মের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা শুরু হতে আর মাত্র কয়েকদিন বাকি। শেষ হয়েছে মাটি দিয়ে প্রতিমা তৈরির কাজ। এখন রংতুলির আঁচড়ে প্রতিমা ফুটিয়ে তুলতে ব্যস্ত সময় কাটাচ্ছে নেত্রকোনার দুর্গাপুরের প্রতিমা শিল্পীরা। শিল্পীর রংতুলির ছোঁয়ায় প্রতিটি প্রতিমা জেগে উঠছে স্বমহিমায়।
আমাদের এখন মাটির কাজ সবগুলো শেষ হয়েছে, এখন রং তুলির আঁচড়ে মায়ের প্রতিমাও সব কটা সেজে উঠেছে। পুজোর আগে আমাদের সম্পূর্ণ ঠাকুর সম্পূর্ণ হয়ে গেছে।
আমরা প্রতিমা কাজ শুরু করছি আজকে 2 মাস ধরে। মাটির কাজ শেষ করলাম, শেষ করে আমরা রঙের কাজ ধরছি। রঙের কাজ মোটামুটি প্রায় শেষের পথে। আর আজ দিন বাকি আছে মার পূজা। বেলে ষষ্ঠী পূজা দিন আমরা রাত্রে রাত দিনের মাধ্যমে আমরা প্রতি মন্ডপ মার মূর্তি পাঠাই দেবো, প্রতিমা পাঠাই দেবো।
এবার দুর্গাপুরের ৬২টি মন্দিরে সার্বজনীন ও পারিবারিকভাবে দুর্গাপূজার আয়োজন চলছে। পূজার প্রতিমা তৈরি ও পূজার অন্যান্য প্রস্তুতিতে কোনো ঘাটতি নেই। সনাতন ধর্মাবলম্বীদের প্রত্যাশা, দেবী দুর্গার আরাধনায় সকল অশুভ শক্তি বিনাশ হয়ে শুভ শক্তির অভ্যুদয় ঘটবে।
মা দুর্গার কাছে প্রার্থনা থাকবে সকল অপশক্তি মুক্ত করে আমাদেরকে শুভ শক্তি দান করুক সমগ্র দেশবাসী।
শারদীয় দুর্গাপূজা শুধু একটা উৎসবই নয়, শারদীয় দুর্গাপূজার সাথে আমাদের আবেগ এবং ভালোবাসা একটা জায়গা। আমাদের ছেলেমেয়েদেরকে নিয়ে আমরা বিভিন্ন পূজা মণ্ডপ ঘুরতে যাব এবং সবকিছু মিলে একটা সুন্দর এবং সুস্থ একটা সুন্দর আনন্দ উপভোগ করব।
প্রতি বছরই আমরা এই দিনটির অপেক্ষা করি এবং ঘোরাঘুরি করি এবং উদযাপনের জন্য সর্বোচ্চ আনন্দ উপভোগ করি।
এবার পূজা খুব সুন্দরভাবে উদযাপন হবে এমনটাই প্রত্যাশা আয়োজকদের। সর্বোচ্চ নিরাপত্তার আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন ও পুলিশ সুপার।
পূজা উদযাপনের লোকজনদের নিয়ে ইতিমধ্যে বেশ কয়েকটি মিটিং হয়েছে। বিএনপি সহ বিভিন্ন ইয়ের থানা প্রশাসনের, উপজেলা প্রশাসনের এবং জেলা পর্যায়ে ডিসি মহোদয় এবং এসপি মহোদয় সকলের যে সহযোগিতা আশ্বাস আমরা পেয়েছি। আশা করি গতবারের চেয়ে এবার সুন্দরভাবে আমরা পুজো করতে পারবো।
পূজায় নিরাপত্তা নিশ্চিতে মাঠে থাকবে সেনাবাহিনী, বিজিবি, পুলিশ ও আনসার বাহিনী। পাশাপাশি উপজেলা প্রশাসন থেকে একটি মনিটরিং টিম থাকবে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
দুর্গা পূজাকে কেন্দ্র করে পুরা দুর্গাপুরকে এক নিরাপত্তার চাদরের বেষ্টনীতে বেষ্টিত থাকবে। প্রত্যেকটি পূজা মণ্ডপ কমিটি আছে, তার স্বেচ্ছাসেবক টিম এখানে থাকবে এবং আইন শৃঙ্খলা সহ প্রত্যেকটি সদস্য, আনসার সদস্য এখানে ডিপ্লয়েড থাকবে এবং সর্বোপরি আমাদের প্রশাসন এবং প্রশাসনের পক্ষ থেকে সার্বক্ষণিক মনিটরিংয়ের ব্যবস্থা থাকবে।
আসছে ২৮ সেপ্টেম্বর ষষ্ঠী পূজার মাধ্যমে শুরু হবে শারদীয় দুর্গাপূজা এবং শেষ হবে ২ অক্টোবর বিজয়া দশমীর মাধ্যমে।